বছরখানেক আগেই প্রেক্ষাগৃহে মুক্তির পর পাইরেসির শিকার হয়েছিল রায়হান রাফির সুড়ঙ্গ সিনেমা। মুক্তির কয়েকদিনের মধ্যেই অনলাইনের বিভিন্ন ওয়েবসাইটে দেখা মেলে ছবিটির। এক বছর পর ঈদে আবারও তুফান সিনেমা নিয়ে হাজির হন রাফি। অতীতের বাজে অভিজ্ঞতায় এবার আগে থেকেই সিনেমাটি নিয়ে সতর্ক ছিলেন সংশ্লিষ্টরা। যে কোনোভাবেই পাইরেসির থাবা আটকানোর চেষ্টা করেছে তুফান টিম। যে কারণে সিনেমা মুক্তির প্রথম 3 সপ্তাহেও অনলাইনে কিংবা অন্য কোনো প্ল্যাটফর্মে ফাঁস হয়নি এই ছবি। তবে চতুর্থ সপ্তাহে এসে শোনা যাচ্ছে অনলাইনে কিছু কিছু প্ল্যাটফর্মে সাময়িক সময়ের জন্য দেখা মিলছে তুফানের। বিষয়টি স্বীকার করেছে প্রযোজনা সংস্থা আলফা এর কর্ণধার শাহরিয়ার শাকিল। তবে যে সকল প্ল্যাটফর্ম থেকে তুফান পাইরেসির চেষ্টা করা হচ্ছে সে সকল লিঙ্ক মুহূর্তের মধ্যেই ডাউন করে দেওয়া হচ্ছে। ফলে সাময়িক সময়ের জন্যই সিনেমাটি অনলাইনে দেখতে পাচ্ছেন একদল মানুষ। এ বিষয়ে শাকিল বলেন, তুফান এমন এক ধরনের সিনেমা যেটি হলে বসে দেখাই শ্রেয়। আর মুক্তির প্রথম দিন থেকেই পাইরেসি ঠেকাতে আমাদের একটা দক্ষ টিম কাজ করছে। অনলাইনে যেসব প্ল্যাটফর্মে টুকটাক পাইরেসির কপি এসেছিল সেগুলো তারা ইতিমধ্যে ডাউন করে দিয়েছে। এরপরও সিনেমাটি যদি কোথাও অনলাইনে আসে সাথে সাথেই তারা সেটার বিষয়ে কাজ করছে। পাইরেসি যারাই করুক না কেন তাদের বিরুদ্ধে আমরা কঠোর পদক্ষেপ নেব। বর্তমানে বাংলাদেশ সহ পৃথিবীর 15 দেশে চলছে তুফান। 90 দশকের একজন গ্যাংস্টারের গল্পে নির্মিত হয়েছে তুফান সিনেমাটি, যেখানে ঢালিউড সুপারস্টার শাকিব খানের বিপরীতে অভিনয় করেছেন টলিউডের মিমি চক্রবর্তী ও বাংলাদেশের মাসুমা রহমান নাবিলা। অন্যান্য চরিত্রে আরও রয়েছেন চঞ্চল চৌধুরী, মিশা সওদাগর, ফজলুর রহমান বাবু, গাজী রাকায়েত, শহীদুজ্জামান সেলিম সহ আরও অনেকে। বর্তমানে বাংলাদেশ সহ পৃথিবীর 15 দেশে চলছে তুফান। আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়া, যুক্তরাজ্য, France, Belgium, Sweden, Germany, Netherlands, Spain, Portugal, Abu Dhabi, Bahrain, Qatar, ওমানের শতাধিক থিয়েটারে মুক্তি পেয়েছে এই সিনেমাটি। চলতি সপ্তাহে ভারতের বিভিন্ন প্রেক্ষাগৃহেও চলছে এই সিনেমাটি।